এই কা, এই কি হিসাব করলেন?
হ্যাঁ,
এবার সুদের টাকা বেশি নিলেন কি লিগা?
ওই বেশি নিলাম।
তো বেশি তো নিলেন, আপনি কিছু বোঝেন না? কাকা আপনার মধ্যে কি কয়?
ওর মার কথা হয়তো ওর মনে পড়ছে।
তাহলে কি বিয়া বিয়া হুম হুম পরে হুম ঘর ঘর ঢুকবা ঢুকবা ঘর ঢুকবা। হ্যাঁ কাট। কাকা আপনার মধ্যে কি কয়?
আরে ওই কি কইব, ওই যে বোবা মানুষ, ওই আর কি কইব ভাই?
আর মিয়া আর মিয়া সব বোঝেন আপনি, সুদের ব্যবসা করায় করায় হিসাব করে লান, আর আপনি ওইটি বুঝেন না। আপনার পুতে বিয়া করবো মিয়া সিধাইছে।
আল্লাহ আমার এমন একটা পোলা দিলা আজকে বোবা, সে অঙ্গভঙ্গিতে বুঝায়, আমার মানিজ্য তার রইল না। ও টোট বিয়া করামু, বিয়ার কথা শুনছে আর কি সুন্দর হাসি কুতকুতে হাসি আইছে। এখন শীতাইছে পোলাও বিয়া করতে চাই, আমার যত হইছে গা জ্বালা।